কোনো সিমের কল লিস্ট বের করুন আপনার ফোনে। হ্যাঁ, সে কার সাথে কখন কথা বলেছে, কোন নাম্বারে কথা বলেছে, কত সেকেন্ড কথা বলেছে, নাকি মিসড কল দিয়েছে, সেটাও আপনি দেখে নিতে পারবেন ফোন থেকে। যেতে হবে না পুলিশের কাছে কিংবা করতে হবে না জিডি। আমি দেখে দিচ্ছি টিপসটি, তার আগে বাই রিকোয়েস্ট প্লিজ টিপসটি অবশ্যই অবশ্যই আপনারা ভালো কাজে ইউজ করবেন, কোনো ব্যাড কাজে বা খারাপ উদ্দেশ্যে এই টিপসটিকে ব্যবহার করবেন না। এবং আমাকে একটু সাপোর্ট করার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কারণ এতে করে প্রত্যেকের উপকার হবে। কোথাও দেখা যাচ্ছে সন্দেহের দানা বাঁধছে, ফ্যামিলি ভেঙে যাচ্ছে, কিংবা কোনো একটা বড় ধরনের জটিলতার সৃষ্টি হচ্ছে, বাট এটার মাধ্যমে কিন্তু আসল রহস্যটা বের হয়ে যাবে। তো আমি দেখে দিচ্ছি ফ্রিতে কিভাবে আপনি একটি কল লিস্ট বের করবেন। ভিডিওটি লাইক করে আইডি ফলো দিয়ে রাখুন, কারণ এ ধরনের ইম্পর্টেন্স এবং এসেনশিয়াল ভিডিও প্রতিনিয়ত দিতে থাকবো এবং আমার পেজে রয়েছে। ওপেন করে নেবেন প্লে স্টোর, সার্চ করে নেবেন ই টু পিডিএফ লিখে, তাহলে আপনাদের সামনে E to P D F S M S calls backup এই সফটওয়্যারটি চলে আসবে। এটাকে জাস্ট ইনস্টল করে নেবেন অ্যান্ড ওপেনে ক্লিক করবেন। I have read and agree with terms of use, এটা টিকমার্ক দিয়ে প্রসিড করে দিন। এইখান থেকে পিডিএফ ব্যাকআপ প্রিন্টেবলের জায়গায় ক্লিক টু কন্টিনিউ সিলেক্ট করুন। জেনারেল কল লগ সিলেক্ট করুন and call log details select রেখে এন্টার আউটপুট ফাইল নেমে একটা নাম দিয়ে নিন। আমি এখানে কল দিয়ে নিলাম and and export to P D F click করুন অ্যান্ড অ্যালাউ করে দিন। আপনাদের সামনে পিডিএফ আকারে কল লিস্টটি চলে আসবে, যেখানে কোন নাম্বারে কয় সেকেন্ড কখন কত তারিখে কথা বলেছে সব দেখতে পাবেন। Thank you for watching.